আজ বুধবার, আর বুধবার হলো বাপ্পার দিন। আজ এই পবিত্র দিনে আমরা শ্রবণ করতে যাচ্ছি এক অতি শক্তিশালী গণেশ মন্ত্র, যে মন্ত্র কর্মক্ষেত্রে সাফল্য, বাধাবিঘ্ন দূর করা, দারিদ্র্য ও দুর্দশা নাশ এবং আর্থিক উন্নতির পথে সহায়ক বলে বিশ্বাস করা হয়। ভগবান গণেশ হলেন বিঘ্নহর্তা, সিদ্ধিদাতা ও ঐশ্বর্যের দেবতা, যার মন্ত্র প্রতিদিন জপ বা শ্রবণ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অবধারিত হয়ে যায়। ভক্তগণ, এবার চোখ বন্ধ করুন, মনকে শান্ত করুন এবং মনে মনে বলুন, হে গণেশ প্রভু, আমাকে আশীর্বাদ করুন, আমার কাজের সকল বাধা বিঘ্ন আপনি দূর করুন, কর্মজীবনে সাফল্য নিশ্চিত করুন। ভক্তগণ, এবার মন্ত্রটি আসুন আমরা সকলেই মিলে আজকের এই ভিডিও এর মাধ্যমে শ্রবণ করি একশো আট বার। এই মন্ত্র আপনার জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর করে দেবে, জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ওম একদন্তম মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবম হেরম্বম প্রণমাম্যহম। ওম একদন্তম মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবম হেরম্বম প্রণমাম্যহম। ওম শ্রী গণেশায় নমঃ। ওম একদন্তম মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবম হেরম্বম প্রণমাম্যহম। ওম একদন্তম মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবম হেরম্বম প্রণমাম্যহম। ওম শ্রী গণেশায় নমঃ। ওম একদন্তম মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবম হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ एकदन्तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्।
ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्।
ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ন বিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্নবিনাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। ॐ শ্রী গণেশায় নমঃ।